সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ফাউমি মুরগির বাচ্চা নিয়ে। অনেকেই faumi murgi লালন পালন করতে চান, বড় সাইজের বা ছোট সাইজের। আসলে কোন সাইজের বাচ্চা নিয়ে শুরু করলে ভালো হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার এক বড় ভাই আছে, উনি কিন্তু সেই ফাউমি মুরগির জন্য আছে, এক মাস বয়সের জন্য আছেন। তিনি এই এক মাস বয়সে বাচ্চা দিয়ে কেন শুরু করতেছে সেই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
কোথায় দিকে আছেন আপনি?
আসছি ভুক্তা থেকে।
ভুক্তা, এটা কি টাঙ্গাইল জেলার ভিতরে?
না, কালিহাতী থানায়।
কালিহাতী থানায়, টাঙ্গাইল জেলার ভিতরে তো পড়ে।
ভুক্তা জেলার ভিতরে।
জেলার ভিতরে। এই যে আপনি faumi murgi শুরু করতেছেন, আসলে এই চিন্তা ফিকিরটা কিভাবে আসলো যে আপনি faumi murgi খাবার শুরু করবেন?
আসলে মূলত আমি এর আগে কিছু তুলে বা ই করছি, লালন পালন করছি। সেই সুবাদে আমার ফার্মিটা অনেক আগে থেকেই পছন্দ, সেই সুবাদে এই লালন পালন করা।
আচ্ছা, এই যে আপনি যে এক মাস বয়সে বাচ্চাগুলো নিতেছেন, তো এই এক মাসের আইডিয়া কেমন বুঝলেন যে আপনার এক মাস বয়স নিলে আপনার জন্য ভালো হবে?
এটা আইডিয়ার কারণ হলো আমি যে একদিনের বাচ্চা নিয়ে সেরকম পরিচর্যা হয়তো করতে পারবো না, বোর্ডিং ঝামেলা।
বোর্ডিং বোর্ডিং করতে ঝামেলা।
এই জন্য আমি চাচ্ছি যে কোনো ঝামেলা মুক্ত বাচ্চা নিয়ে জানি আমি লালন পালন করতে পারি, এই যে এইটাই উদ্দেশ্য।
তো আপনি তো আমার আগেও খামার আইছিলেন, তাই না?
হ্যাঁ, আসছি,
আসার পরে পরামর্শ নিয়েই তো একটা খামার শুরু করছেন।
পরামর্শ নিয়ে করছি।
তো ওই যে অনেকেই আছে যে ভাই, যে বাচ্চা নেওয়ার আগেই দেখা গেলো যে তার আইডিয়া নাই, কিছুই নাই, একটা পরামর্শ নিল না। বাংলাদেশে বাজারে কিন্তু অনেক ধরনের মুরগি আছে, আছে না?
আছে আছে।
তো আসলেই মুরগি বাচ্চা সংগ্রহ করতে গেলে আপনি যে জিনিসটা আমি বলে থাকি যে একটা মুরগি বাচ্চা সংগ্রহ করার আগে আপনি একটা দুইটা খামারে যান। আপনি কি বলেন? একটা দুইটা খামারে যাওয়ার পরে একটা বুঝে আসার পরে তারপরে দেখেন কোনটা নিয়ে করবেন।
জি, রাইট রাইট। বোঝা আসার পরে
হ্যাঁ, তো অনেকে দেশি নিয়ে করে, অনেকে টাইগার নিয়ে করে, অনেকে সোনালি দিয়ে করে, অনেকে ফাউমি দিয়ে করে, বিভিন্ন জাতের মুরগি রয়েছে। হ্যাঁ, তো সেখান থেকে আপনার এই ফাউমি মুরগির আপনি যেহেতু পছন্দ হয়েছে, হ্যাঁ, তো আপনি তো এটা তো একটা টার্গেট আছে, এটা কি করবেন এটা নেওয়ার পরে, যে মাংসের জন্য না ডিমের জন্য?
টার্গেট আছে। এটা না, এটা আমি মূলত হইলো ডিম ফোটানোর জন্য, ডিমের জন্য, উৎপাদনের জন্য।
ডিম উৎপাদন করার জন্য। তো এইগুলো জানেন কত বছর ডিম পারে বা কত মাস ডিম পারে?
মোটামুটি আইডিয়া আছে আমার, এগুলা আপনার 4.5 মাস 5 মাসে ডিম পারে এবং প্রায় 16-17 মাস 18 মাস ডিম পারে।
ডিম পারে।
এইটুকু আমার ই আছে এবং বর্তমানে আমি পারতাছি ডিম মোটামুটি আছে।
আচ্ছা, তাতে আপনি পুরোপুরি অভিজ্ঞতা আছে? আছে আছে। তো উনি কিন্তু এই ডিম উৎপাদনের জন্য করতেছে, আর ওনা কিন্তু একটা পছন্দের মুরগি ডিমের জন্য করতেছে। ডিমের প্রোডাকশন ভালো এবং এই ডিমের চাহিদা বেশি, এর জন্য কিন্তু তিনি কিন্তু এই বাচ্চাগুলো নিতেছে। তো এক মাস বয়সে বাচ্চা কাদের জন্য বেশিরভাগ হয়ে থাকে? বিশেষ করে যারা দোকান করতেছেন, দেখা গেছে চাকরি করতেছেন বা পাশাপাশি কিছু করতে চাচ্ছিলেন বা পাশাপাশি একটা জব আছে, তো তাদের জন্য বলি, তারা 1 মাস বয়সে বাচ্চাগুলো নিলে আপনার জন্য ভালো হবে। কেন ভালো হবে? দেখা গেলো যে ব্রুডিংয়ের একটা প্যারা রয়েছে, প্যারাটা কিন্তু থাকবে না। ব্রুডিং করতে গেলে বা এই ব্রুডিংয়ের আনুষ্ঠানিক জিনিসগুলো লাগে, তার মধ্যে দেখা গেছে ব্রুডিং অবস্থায় বাচ্চা মারাও যায়, হ্যাঁ, আপনার সময় বেশি দিতে হয়। উনি কিন্তু তা করতেছে না, উনি করতেছে কি যে আমার কোনো কিছু আমার দরকার নাই, আপনি একবার ব্রুডিং চলবে, 1 মাস বয়স হবে, ভ্যাকসিন কমপ্লিট হবে, বাচ্চাগুলো নিয়ে আমি লালন পালন করবো, যেহেতু আমার কাজ আছে। তো তাদের জন্যই বলি, যাদের কাজ আছে তারা শুধু 1 মাস বয়সে বাচ্চাগুলো, জর্জরা বাচ্চাগুলো নিতে পারে। এখানে শুধু যে faumi murgi নেবে তা না, আপনি 1 মাসের বাচ্চা আপনি দেশি বাচ্চাও নিতে পারেন, আপনি যে কোনো মুরগি আপনি যদি পছন্দের মুরগি হয়ে থাকে নিতে পারেন। আর যদি ওই মুরগি যদি অরিজিনাল 100% থাকে ওই জাতের, তবেই কিন্তু আপনি সেখান থেকে ভালো ডিম কালেক্ট করতে পারবেন, ডিম ভালো রেটে বিক্রি করতে পারেন, এমনকি khamar করে একটা লাভবান হতে পারেন। তো বার জন্য দোয়া করবেন। উনি কিন্তু সেই আমাদের টাঙ্গাইল জেলা কালিহাতী থানায়, আমাদের থানার ভিতরে কিন্তু উনি কিন্তু নিতেছে, উনি এখন বর্তমানে পালন করতেছে, তার পাশাপাশি কিন্তু এটিও নিতেছে যে বেশি আকার করব, যে ডিম বিক্রি করবো, হ্যাঁ, তার জন্য দোয়া রাখবেন। আর এখানে বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এখানে কিন্তু 1 মাস বয়সের বাচ্চা, হ্যাঁ, মুরগিগুলা কিন্তু একটু সাইজে ছোট হয়, মোরগগুলো কিন্তু সাইজে একটু বড় হয়, হ্যাঁ। 110 পিস কিন্তু মুরগি নিতেছে, হ্যাঁ। আর এখানে সর্বমোট মুরগি আছে আপনার হইলো 100 পিস, আর মোরগ আছে হইলো 10 পিস, হ্যাঁ। ওনার টার্গেট হচ্ছে ডিম পাড়ানোর জন্য, হ্যাঁ। তো এই ধরনের বাচ্চা যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, যেহেতু আমাদের কাছে সব কোয়ালিটির বাচ্চা রয়েছে। আমাদের কাছে 1 মাস, 1.5 মাস, 2 মাস রানিং ডিম পাড়তেছে এরকম, বা দেখা গেছে একদম জিরো বাচ্চা, সব বয়সের দেশি মুরগি বাচ্চা থেকে শুরু করে আপনি সব বয়সের বাচ্চা কিন্তু নিতে পারেন। এর জন্য দোয়া করবেন উনি যেন ভালোভাবে পরিচালনা করতে পারেন, এবং কি উনি যেন বড় একটা খামারি হতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।